জুনাগড় আর গিরনার ঘোরার পর আমরা এবার যাচ্ছি গির ফরেস্টের উদ্দেশ্যে, ভারতের একমাত্র স্থান যেখানে এশিয়াটিক লায়ন পাওয়া যায়। আর এই ছিল আমাদের হোটেল।
এখন দাঁড়িয়ে রয়েছি গিরে, যাব আমরা দেওলিয়া পার্কে। দেওলিয়া পার্ক যেটা রয়েছে সেটাও শাসন গিরেরই একটা পার্ট। এখানে যে সমস্ত সিংহ আর লেপার্ডগুলো ম্যান ইটার হয়ে যায় তাদেরকে এনে রাখা হয়। বেসিক্যালি বলা যেতে পারে এটা সিংহ আর লেপার্ডদের জন্য একটা জেলখানা। কিন্তু এই জেলখানাতে পশু পাখিরা খাঁচার ভেতরে থাকে না, থাকি আমরা। আমাদেরকে খাঁচাওয়ালা গাড়িতে করে ওখানে নিয়ে যাওয়া হবে, ওখানে আমাদেরকে দেখিয়ে আবার এখানে ব্যাক করানো হবে। এই দেওয়ালিয়া পার্কের সাফারি 1 ঘন্টার জন্য। তো চলুন যাওয়া যাক দেওলিয়া পার্কে।
গির ফরেস্টের সাফারি শুরু হয় সিনসাধন গেট থেকে, যার ভেতরে এরকম থাকার জায়গার ব্যবস্থা রয়েছে। ওয়েবসাইট থেকে চাইলে আপনারা এটা বুক করতে পারেন। ওয়েবসাইট আমি এখানে দিয়ে দিচ্ছি।
আমরা যাচ্ছি এখন দেওয়ালিয়া পার্কে। আমাদের টোটাল লাগলো গাড়ির জন্য 2000 টাকা, গাইডের চার্জ 400 টাকা। এছাড়া আমরা পারমিটের পয়সা আগে থেকেই পে করে এসেছিলাম। দেওয়ালিয়া পার্কের জন্য এই ধরনের গাড়ি থাকে খাঁচাওয়ালা, কারণ আমি বললাম এই ধরনের হুডখোলা গাড়িতে করে কোর এরিয়ার সাফারিগুলো করা হয়ে থাকে।
আমরা চারজন ছিলাম, তো আমাদের পারমিট আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, লেগেছিল 800 টাকা। ওই পারমিটের পেপার দেখিয়ে ওখানে বাকি গাড়ির টাকা পে করতে হবে এবং গাইড চার্জ পে করতে হবে। সিনসাদন গেট থেকে দেওয়ালিয়া পার্কের দূরত্ব 12 কিলোমিটার মতো। এই দেওয়ালিয়া পার্ক ঘোরার জন্য সাফারি বাস সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে, প্রতি 1 ঘন্টায় একটা করে। মোটামুটি 15 থেকে 20 মিনিটের সাফারি হয় এই বাসে। আর এখানে নিজেদের গাড়ি পার্কিং করার ব্যবস্থাও রয়েছে। এই হলো দেওয়ালিয়া পার্কের গেট। এখানে আপনার পারমিট এবং আইডি প্রুফ চেক করা হবে, যেটার সম্পূর্ণ দায়িত্ব আপনার গাইডের। এই দেওয়ালিয়া পার্ক একটা ছোট্ট জায়গার ওপর রয়েছে বলে এখানে সিংহ দেখার চান্স 60 to 70%। আর দেওয়ালিয়া পার্কে ঢুকেই দেখতে পেলাম এই সার বেঁধে হরিণ দাঁড়িয়ে রয়েছে। আমাদের গাইড বললেন এই হরিণের শিং বছরে একবার করে পড়ে যায়, আর সেই শিংটাকেই ওনারা চেবায়, তার কারণ ওখান থেকে ওই হরিণগুলো নাকি ক্যালসিয়াম পায়। এই গির ফরেস্টের যে কোনো সাফারি তাদের রুট অনুযায়ী হয়, অর্থাৎ প্রত্যেকটা গাড়িকে একটা বেঁধে দেওয়া হবে রুট, সেই রুটেই এই গাড়িগুলোকে যেতে হবে। চাইলেও এখানে গাড়ি আপনাকে অন্য কোনো রুটে নিয়ে যাবে না।
এগুলো নীলগাই।
ঠিক আছে।
এত হরিণ, সাম্বার ডিয়ার, নীলগাই সবই তো দেখলাম, কিন্তু অপেক্ষায় ছিলাম কখন পশুরাজ সিংহকে দেখতে পাবো। আর সেই অপেক্ষার অবসান খুব তাড়াতাড়ি হয়ে গেল। অনেকের কাছেই শুনেছিলাম জঙ্গল সাফারিতে প্রথমবারেই নাকি বাঘ বা সিংহ দেখা যায় না, কিন্তু জীবনের প্রথম জঙ্গল সাফারিতেই দেখতে পেলাম পশুরাজকে, তাও খোলা অবস্থায়। আর অনেকটা দূর থেকে দেখলেও আমার চোখে এই মুহূর্তটাই ছিল বেস্ট মুহূর্ত। আর সাথে এই অসাধারণ সুন্দর জঙ্গল। জানি না কখনো মাসাই মারাতে যেতে পারবো কিনা, তবে ভারতের এই গির ফরেস্ট কোনো অংশেই কিন্তু কম নয়। জঙ্গলে এই হরিণ কিন্তু খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এই দেওলিয়া পার্কের সাফারির শেষ পর্যায়ে আপনারা দেখতে পাবেন লেপার্ডকে। আশা করি দেখতেই পাচ্ছেন বড় পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে এই জায়গাটা। আর এই লেপার্ডগুলোই কখনো না কখনো মানুষের ওপর অ্যাটাক করেছে। আমাদের গাইড জানালেন প্রথম অ্যাটাকের পর এখানে নিয়ে এসে রাখা হলেও 1 থেকে 2 বছর পর আবার এদের জঙ্গলে ছাড়া হয় এবং দেখা হয় তারা আবার অ্যাটাক করছে কিনা। যদি অ্যাটাক করে থাকে তাহলে আবার এদেরকে এখানে এনে রাখা হয় অথবা বিভিন্ন জুতে পাঠিয়ে দেওয়া হয়।
এর মধ্যে গাইড আমাদের দেখালেন এই লেপার্ডটাকে। জঙ্গলে হলে এদেরকে আমরা খুঁজেও পেতাম না, তাই এখানে এসে আমাদের লেপার্ড দেখাও কমপ্লিট হয়ে গেল। আর আমরা চলে এলাম সাফারি শেষের গেটের কাছে। বেরোনোর সময়ও এই হরিণের পাল। তো যারা কোর এরিয়ার সাফারি করছেন না, কম পয়সার মধ্যে এই দেওলিয়া পার্কের সাফারিটা অবশ্যই করবেন।
তো এইভাবেই আমাদের দেওলিয়া পার্কের সাফারি শেষ হলো। আমি একটা ইনফরমেশন ভুল দিয়েছিলাম প্রথমে। এখানে শুধুমাত্র যে লেপার্ডগুলো আমরা দেখলাম, সেই লেপার্ডগুলো যখন ম্যান ইটার হয়েছিল সেই টাইমে তাদেরকে এখানে এনে রাখা হয়, কিন্তু সিংহগুলো কোনোটাই ম্যান ইটার নয়। কারণ যতদূর জানা যায় কি সিংহ মানুষকে মারলেও কখনো খেয়ে ফেলে না। তো লেপার্ডগুলোই একমাত্র ম্যান ইটার, যে কারণে ওদেরকে ঘেরার মধ্যে রাখা হয়েছে। তো যাই হোক, দেখলেন দেওলিয়া পার্কের সাফারি কেমন লাগলো জানাবেন। কালকে যাচ্ছি সকালবেলা ন্যাশনাল পার্ক কোর এরিয়ার সাফারিতে, সেটা আসছে নেক্সট ভিডিওতে, দেখতে থাকুন, কাইন্ডলি সাপোর্ট করবেন। চলুন, thank you.